ঈদ উপহার হিসেবে 100 নারী পুরুষ পেল সেলাই মেশিন, ছাগল, ভ্যান গাড়ি এবং ক্ষুদ্র দোকানের মালামাল।
Lakshmipur 24, বিশ্বজুড়ে Lakshmipur.
লক্ষ্মীপুরের রামগতি উপজেলার প্রত্যন্ত অঞ্চলের গ্রামের নারী এবং দরিদ্র পুরুষের মাঝে এসব সামগ্রী বিতরণ করে স্বেচ্ছাসেবী সংগঠন স্বপ্ন নিয়ে। এ সময় 60 জন নারীকে সেলাই মেশিন, 25 জন নারীকে একটি করে ছাগল, 10 জন দরিদ্র মানুষকে ভ্যান গাড়ি এবং পাঁচজনকে ক্ষুদ্র দোকানের মালামাল প্রদান করা হয়। ঈদ উপলক্ষে পাওয়া এসব উপহার দিয়ে তারা নিজেদের কর্মসংস্থান সৃষ্টি করতে পারবে। শনিবার দুপুরে রামগতি উপজেলার চরগাজী ইউনিয়নের চরলক্ষ্মী গ্রামের মনু মার্কেট এলাকায় স্বপ্ন নিয়ের ব্যানারে এসব সামগ্রী বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন স্বপ্ন নিয়ের প্রতিষ্ঠাতা আশরাফুল আলম হান্নান, আইন উপদেষ্টা ইশতিয়াক হোসেন জিপু, আরিফ, ইলিয়াস হোসেন প্রমুখ। জানা গেছে, সমাজের পিছিয়ে পড়া মানুষগুলোকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে একটি উদ্যোগ নিয়েছে স্বেচ্ছাসেবী সংগঠন স্বপ্ন নিয়ে। উদ্যোগ হিসেবে প্রতি বছর রমজানের নারীদেরকে সেলাই মেশিন সহ উপকারভোগীদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া হয়। এবার 60 জন নারীকে সেলাই মেশিন, 25 জন নারী পুরুষকে ছাগল, 10টি ভ্যান গাড়ি দেওয়া হয়। এছাড়া পাঁচজন ব্যক্তিকে দোকানের মালামাল কিনে দিয়ে ব্যবসা ব্যবস্থা করে দেওয়া হয়েছে।
আমি আশরাফুল আলম হান্নান, আমি স্বপ্ন নিয়ের প্রতিষ্ঠাতা। স্বপ্ন নিয়ে একটি স্বেচ্ছাসেবী সংগঠন। সমাজের পিছিয়ে পড়া মানুষগুলোকে এগিয়ে নেওয়ার জন্য আমরা এই স্বেচ্ছাসেবী সংগঠন গড়ে তুলেছি। আমরা এই অসহায় নিপীড়িত মানুষের কল্যাণে আমরা 2017 সাল থেকে আমরা কাজ করে যাচ্ছি। আমাদের বড় একটি প্রোগ্রামের মধ্যে আমরা অন্যান্য মানুষের মতো এই রমজান আসলে আপনার জাকাতের টাকায় আমরা শুধু শাড়ি বা কাপড় চোপড় দিয়ে আমরা সীমাবদ্ধ না, আমরা চাই যে যেন একজন মানুষ এই জাকাতের টাকায় স্বাবলম্বী হয়ে, এটা হতে পারে সেলাইয়ের মেশিন, ভ্যান, রিক্সা, ছাগল, এইসব জিনিসগুলো আমরা দিয়ে থাকি। এই জিনিসগুলোর মাধ্যমে তারা স্বাবলম্বী হওয়ার জন্য চেষ্টা করতে পারে। আমরা এই জিনিসগুলাই করি। আমরা গত বছর একজন অন্ধকেও আমরা একটি দোকান করে দিয়েছি, যার পক্ষে সে আসলে শিক্ষিত ছিল, পড়াশোনা করা ছিল, কিন্তু তার চাকরি করার কোনো সুযোগ ছিল না। পরবর্তীতে আমরা তাকে দোকান করে দিয়েছি। তো আমরা এইভাবে বিভিন্নভাবে জিনিসপত্র দিয়ে আমরা চেষ্টা করি যে একজন মানুষ যেন কোনো না কোনোভাবে কর্ম করে তার সংসার চালাতে পারে। আজকে এখানে 60 জন অসহায় মহিলাকে আমরা সেলাইয়ের মেশিন দিচ্ছি, পাঁচটি ভ্যান দিচ্ছি এবং প্রায় 25টি ছাগল দিচ্ছি। আমরা এর আগে 137 জনকে আমরা দোকান, সেলাইয়ের মেশিন, ছাগল, রিক্সা, ভ্যান এসব জিনিসগুলো আমরা গত প্রায় 5-6 বছর আমরা এই 137 জনকে আমরা দিয়েছি। তো এই বছর আল্লাহর রহমতে সকলের সহযোগিতায় আমরা আরও 100 জনকে, মানে তাহলে আমাদের সংখ্যা হবে প্রায় 237 বা 240-এর মতো হবে। এরা স্বাবলম্বী বলতে এদেরকে তো আমরা আসলে পুরোপুরিভাবে স্বাবলম্বী করা সহজ না, আমরা তাদেরকে স্বাবলম্বী হতে সহযোগিতা করতেছি। আমরা আমাদের আরও একটি উল্লেখযোগ্য বড় কাজ হলো আমরা কৃত্রিম পা সংযোজন করি। আমরা প্রায় 127 জনকে আমরা কৃত্রিম পা সংযোজন করে দিয়েছি, এটা সারা দেশব্যাপী। এরপরে হলো ঢাকা, আমাদের ঢাকা নোয়াখালীতে স্বপ্ন নিয়ে নিবাস আছে, যেখানে মানুষজন এসে বিনা পয়সায় থাকে, খায়। গত 3 বছরে প্রায় 1100 লোক এখানে বিনা পয়সায় ছিল এবং এখানে খাবার দাবার খেয়েছে, তারা বিভিন্নভাবে সেবা নিয়েছে। এরপরে আমরা দেশের যে কোনো ক্রান্তিকালে আমরা স্বপ্ন নিয়ে থেকে আমরা সবসময় চেষ্টা করি যে অসহায় নিপীড়িত মানুষের পাশে দাঁড়ানোর। আপনারা জানেন যে স্মরণকালের যে বন্যা ফেনী, নোয়াখালী, Lakshmipur এ, আমরা এই বন্যাতেও আমরা বন্যার্তদের পাশে ছিলাম, আমরা সিলেটেও ছিলাম, আমরা বিভিন্ন অগ্নিকাণ্ডের সময়ও আমরা অগ্নিদগ্ধ মানুষের পাশে আমরা দাঁড়িয়েছি। আমরা 2017 সাল থেকে আমরা এই কাজগুলো করছি। আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা যেমন আমাদের একেবারে ইচ্ছা যে আমরা যেন আরও বেশি পরিমাণে মানুষের এই যেন যারা স্বাবলম্বী হতে চেষ্টা করে বা কোনো না কোনো কর্মক্ষম লোককে আমরা যেন একটু কর্মের সুযোগ করে দিতে পারি, আমরা এই জিনিসগুলো আরও ব্যাপক। এরপরে আমরা চাই যে আমরা যে কৃত্রিম পা সংযোজন করে দিই, আমরা যেন একেবারে আরও তৃণমূলে, মানে কেউ যেন পাহীন না থাকে এরকম মানুষের কাছে। আর আরও যতভাবে আমরা আসলে বিভিন্নভাবে যেমন হুইল চেয়ার দেওয়া, বাচ্চাদেরকে সাইকেল দেওয়া, আমরা এই বছর আরও প্রায় 300 কোরআন শরীফ দিয়েছি। আমরা এতিমদের নিয়ে আমরা কাজ করি। আমরা বিভিন্নভাবে সমাজের যখন যেভাবে আমরা সুযোগ পাই, আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে আমাদেরকে যেভাবে সাপোর্ট দেয়, আমরা ওইভাবে মানুষগুলোর পাশে আমরা দাঁড়াই।
আমার স্বামী দিনমজুরের কাজ করে, আমার বাচ্চা একজন। সিলাইয়ের কাজ জানি আগে থেকে, সিলাইয়ের কাজ, কিন্তু এখন আমার একটা ধরেন মেশিনের খুব প্রয়োজন। ওই গতিকে ধরেন আমি চাইতেছি আমি একটা মেশিন নিয়ে দিন আমি যেন সংসারে ঠিকঠাক মতো আয় রোজগার করতে পারি, স্বাবলম্বী হতে পারি, ওইটাই চাইতেছি।
সেলাই মেশিন পেয়ে খুবই খুশি। আমি আমার পরিবারের পাশে দাঁড়াতে পারবো সেলাই কাজ করে এবং নিজের পড়াশোনার খরচও চালাতে পারবো পাশাপাশি।
মোটামুটি শিখছিলাম, অথচ মেশিন না থাকার কারণে রানিং আসতে পারি নাই। এখন আশা আছে যে এখন মোটামুটি মানে সামনের দিকটা করে যাব। মানে ছিল ছোটোখাটো পরিকল্পনা অবশ্যই, এখন মনে হচ্ছে যে এখন আশা করি কিছুটা হলেও পূরণ হচ্ছে বা হবে। আর এই জিনিসটা ধরেও রাখবো যাতে।
তরকারি বেচা কিনা করি যে বাজারে বাজারে, আবার গ্রামে। উপকার হইব, আগে তো আপনার ভাড়া দেন লাগতো, গাড়ির ভাড়া দেন লাগতো, এখন আল্লাহর রহমতে আর ভাড়া দেন লাগবো না যে।
আমি আগে তরকারি বেচতাম, এখন মনে হয় ভ্যান গাড়ি পাইছি, ভ্যান গাড়ি ভাড়া মারমু। আগে ভ্যান গাড়ি চালাইতাম।
আগে যে ভ্যান চালাইতো, ওইটা ভাড়া নিত, এখন ভাড়া দেওয়া লাগবে না, অনেক খুশি হয়েছি।
স্বপ্ন নিয়েতে আমাদের মোটামুটি দেশব্যাপী আমরা যে কোনো জায়গায় যে কোনো কাজের দরকার হলে আমাদের স্বেচ্ছাসেবী আছে। তা আমরা আজকে আমরা এই যে এখানে এই আমাদের যে টিম, আমরা যারা মিলে গত এক সপ্তাহ ধরে ব্যাপক পরিমাণে পরিশ্রম করে আমাদের এই কাজগুলো আমরা সমন্বয় করেছি। এখানে আমাদের এই টিমটা আছে, তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমাদের পুরো টিমের জন্য, আমরা আরও বেশি পরিমাণে যেন মানুষের পাশে আমরা দাঁড়াইতে পারি।